তাহলে আসুন দুই হাজার পঁচিশ থেকে প্রতিজ্ঞা করি, আমাদের জীবনটা আগামীতে যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন ততদিন যেন আমরা একজন আরেকজনের সাথে ভালোবাসার বন্ধনে মিলেমিশে থাকতে পারি এবং নিজের ব্যক্তিগত জীবনকে যেন আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে হিংসা বিদ্বেষ দূরীভূত করে এই স্বাধীন সোনার বাংলাদেশটাকে একটি গৌরবোজ্জ্বল বাংলাদেশে পরিণত করি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং প্রত্যেকটা মানুষের অধিকারের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে রুখে দেব। এটাই হোক দুই হাজার পঁচিশ সালের ঐক্যবদ্ধ শক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দেশ এবং প্রবাসীর যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি ফয়েজিয়া মঞ্জিলের পক্ষ থেকে দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। পুরনো অতীতের সকল দুঃখ কষ্ট বেদনা পিছনে ফেলে নতুন বছরে সকলেই সবান্ধবে এগিয়ে চলুন সাফল্যের দিকে। নতুন বছরে প্রত্যেকটা মানুষের জীবনে বয়ে আসুক সুখ, সমৃদ্ধি ও ভালোবাসা। নতুন বছরের আলোতেই আলোকিত হোক এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষের পারিবারিক জীবন। প্রত্যেকটি মানুষের পারিবারিক বন্ধন চির অটুট হোক, সেই কামনা দুই হাজার পঁচিশ এই নতুন বছরে। অতীতের যে সময়টুকু চলে গিয়েছে সেই সময়গুলো কিন্তু আর আমার হায়াতের খাতায় যোগ হবে না, সেটা চিরদিনের জন্য চলে গিয়েছে। তাহলে আসুন দুই হাজার পঁচিশ থেকে প্রতিজ্ঞা করি, আমাদের জীবনটা আগামীতে যতদিন আল্লাহ পাক বাঁচিয়ে রাখবেন ততদিন যেন আমরা একজন আরেকজনের সাথে ভালোবাসার বন্ধনে মিলেমিশে থাকতে পারি এবং নিজের ব্যক্তিগত জীবনকে যেন আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালোবাসার মাধ্যমে, সম্প্রীতির মাধ্যমে হিংসা বিদ্বেষ দূরীভূত করে এই স্বাধীন সোনার বাংলাদেশটাকে একটি গৌরবোজ্জ্বল বাংলাদেশে পরিণত করি এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এবং প্রত্যেকটা মানুষের অধিকারের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র হয়, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকে রুখে দেব। এটাই হোক দুই হাজার পঁচিশ সালের ঐক্যবদ্ধ শক্তি। আরেকটি কথা মনে রাখবেন, আমরা প্রত্যেকটি মানুষ একা একা যার যার আপন জায়গায় একজন ব্যক্তি, কিন্তু যে কোনো অপশক্তি মোকাবেলায় আমরা যখন রাজপথে দাঁড়িয়ে যাব, আমরাই হব শক্তি। দুই হাজার পঁচিশ ইংরেজি নববর্ষ প্রত্যেকটি মানুষের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন জীবন সুখময় হোক, শান্তিময় হোক, পারিবারিক বন্ধন আরো দৃঢ় হোক, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহির সাহেবের আগমন, তাহির সাহেবের আগমন, সুন্নি নেতার আগমন, সুন্নি সেনার আগমন, রাসূল সেনার আগমন। তাহির সাহেবের ভয় নাই, তাহির সাহেবের ভয় নাই। দিগম্বরের পক্ষ থেকে, ফুটে হুজুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি নেতার আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন লক্ষ লক্ষ সুন্নি জনতার হৃদয় স্পন্দন, যার এক একটা হুঙ্কারে বাতিলদের হৃদয়ে কম্পন সৃষ্টি করেন ঐতিহ্যবাহী ফৈজিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি।
এবার আর হো না বে, তাহেরি সাহেব আসছে, রাজপথ কাঁপছে, এটা কইতে পারো না। হ্যাঁ, এই রাজপথ কাঁপাইতে চাও কি চাও? এই ধরনের স্লোগান দিলে হবে না। নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দিগম্বর বাজার হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘ, তাহেরি সাহেব আসছে। কই টাকা পাইলাই মাই গীতা হইনি, আমরা যে বুড়ো গেছি, তারপর রাজপথ কামাইলে স্লোগান দিয়ে দেই না। আমার স্লোগান কিতা ছুট হইছে না কিতা? তে তোমরা কিতা করছ? হ্যাঁ, যাক, সবাই বসে পড়েন, আমার বক্তব্য শেষ করেছি, আমার বক্তব্য লম্বা করব না। এই বাবার একটা কথা খেয়াল করেন, আমি যেহেতু এই পাশে মাদ্রাসা, এই রোডে মাদ্রাসা, এই মাদ্রাসা, এখানে মাদ্রাসা, আপনারা জানেন আজকে যারা হিলফুল ফুজুল সুন্নি যুব সংঘের সদস্যবৃন্দ, অধিকাংশ দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ছাত্র।
ঠিক কিনা বলেন? এন থেকে নবীর প্রেমিকদেরকে কি প্রোডাক্ট দেওয়া হয়? আজকে যদি এই মাদ্রাসা থেকে এই প্রোডাক্টগুলো না বাইর হইত, এই রাজসুরত থেকে ধরে এই দিগম্বর বাজার অর্থ এলাকার মধ্যে যত সুন্নি সংগঠন আছে, প্রত্যেকটা সুন্নি সংগঠনের ছাত্রের মধ্যে দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার ছাত্র, ঠিক কিনা বলেন? আপনারা জানেন দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা গত বছর এই দুই হাজার চব্বিশ সালের দাখিল নির্বাচন ফলাফলের দিক দিয়ে আমরা প্রথম হয়েছি উপজেলা পর্যায়ে। আমি রফিকুল ইসলাম জাফরি সুপার হিসাবে বারবার আমি শ্রেষ্ঠ প্রধান হয়েছি। বারবার আমাদের এই মাদ্রাসা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হয়েছে। এই প্রতিষ্ঠানের মধ্যে সামনে আমাদের ভর্তি চলছে। সুন্নিদের প্রোডাক্ট করতে হলে দিগম্বর সিদ্দিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করবেন। আপনারা একমত আছেন না তো? আপনারা ভর্তি করবেন। একজন আলেমার বাবন, একজন আলিমের বাবা হন। আল্লাহ যেন আপনাদের সকলকে এই এই মাদ্রাসার খেদমত করার, সুন্নি জামাতের খেদমত করার আঞ্জাম দেওয়ার সুযোগ দান করেন। সবাই বলুন আমিন।
পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট, পাঁচটা মিনিট কালেকশন করতা হুজুরের কাছে অনুমতি নেওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাঁচটা মিনিট নগদে হোক।
আমি করতাম না।
ও জি জি।
আলহামদুলিল্লাহ।
এই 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 দাঁড়াও দাঁড়াও। আচ্ছা, একটা কথা কইতাম না আপনারা রে, যদি কইতে কইতাম, সবাই কইন, সবাই কইন, কইতাম।
তোমার লোকগুলা ফাটাও,
আলহামদুলিল্লাহ। প্রথম কথা হইল হিলফুল ফুজলের সদস্য যারা আছেন।
এ লোকগুলা ফাটাও, লোকগুলা ফাটাও, লোক ফাটাও।